ফিজা অফিসে এসে জানতে পারল আজ থেকে নিখিল খান আর অফিস আসবে না। দু ছেলের কাঁধে দায়িত্ব দিয়েছেন তিনি। তবে আব্রাহাম যেহেতু ছোট, তাই সে আপাতত ম্যানেজার এবং আবরাজ তার থেকে উপরের পদে পাচ্ছে। যদিও ফিজার এত কিছু যায় আসে না, সে সাধারণ একজন এমপ্লয়, কিন্তু তবুও অন্যান্য মেয়ের স্টাফদের আবরাজকে নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি। তার মন আবরাজের প্রতি আরও রাগ বাড়িয়েছে বই কমছে না। দুপুরের খাবারটাও সে এই বিষয়গুলো ভেবে আর খেতে গেল না। নিজের ডেস্কে বসে ফোন স্ক্রল করতে লাগলো। তখন এসে কেউ একটা চেয়ার টেনে ফিজার পাশে বসলো। সাব্বির নামে ছেলেটার সাথে আজ সকালে পরিচয় হয়েছে ফিজার। আবরাজের অ্যাসিস্ট্যান্ট এবং খুব কাছের মানুষ। এতদিন সেও আবরাজের সাথে বিদেশে ছিল। ফিজার ইচ্ছে করে সাব্বিরকে জিজ্ঞাসা করতে,
আপনার স্যার সেদিন বিয়ে করে কেন আমাকে ফেলে চলে গিয়েছিল এবং কেন গিয়েছিল?
কিন্তু পরক্ষণেই এই ভাবনা চিন্তা দূর করে। সে নিজেই আবরাজকে জিজ্ঞাসা করবে। সাব্বির নামে ছেলেটা চমৎকার হাসে, গাল ভর্তি হাসি নিয়ে জিজ্ঞাসা করল,
ম্যাম, খাবেন না?
না, খেতে ইচ্ছে করছে না।
ফিজা অল্প হাসার চেষ্টা করে জানালো। সাব্বির কিছু সময় চুপ থেকে বলল,
স্যার আপনাকে কেবিনে ডেকেছে।
ফিজা একটু চমকালো। সর্বপ্রথম মনে প্রশ্ন এলো, কেন ডেকেছে আবরাজ? তার সাথে তো আবরাজের কোনো কাজ নেই। তাহলে? ফিজা মনের কথা মনে চেপে মাথা দুই দিকে নাড়িয়ে বলে, সাব্বির ব্যস্ততার সাথে উঠে আবরাজের কেবিনের দিকে চলে গেল।
আচ্ছা।
ফিজা আবার ফোন স্ক্রল করতে লাগলো। সে যাবে না অফিসে, এমনিতেই তাকে অনেকেই বাঁকা চোখে দেখে। প্রথম প্রথম তো কটূক্তিও করত। যদিও ফিজা আবরাজের স্ত্রী এটা জানার পর একটু আকটু সম্মান করে, তবে সেটা মন থেকে নয়, মুখে মুখে। আড়ালে ঠিকই মেয়েটাকে খারাপ কথা বলে। আবরাজ তাকে ফেলে গিয়েছে এজন্যও তাকে সবাই কম কথা শোনায়নি। অনেক কিছু সহ্য করে আজ সে এখানে। এদিকে আবরাজ একটু পরপরই সাব্বিরের দিকে রাগী চোখে তাকাচ্ছে। বেচারা ভয়ে এক কোণে চুপটি করে দাঁড়িয়ে আছে, চেহারা অসহায় দেখাচ্ছে। মেয়েটাকে বলে আসার পরও কেন এলো না সাব্বির বুঝতে পারছে না। এখন তার স্যার তো তার খবর করে ছাড়বে। সাব্বির আমতা আমতা করে বলে,
স্যার, আমি আরেকবার ডাকি?
Shut up. একটা কাজ তুমি ঠিকঠাক করতে পারো না,
সাব্বিরের মুখটা অসহায়, বড্ড গুরুত্বহীন মনে নিজে করে। বউ থেকে শুরু করে বয়সের কাছেও সে একটা অকর্মা ঢেকি, কোনো কাজের না। সন্ধ্যা বেশ হয়েছে। ফিজা ব্যাগটা কাঁধে নিয়ে গেট থেকে বেরিয়ে এলো। তার এত দেরি কখনো হয় না, সব সময় ৫টার মধ্যেই বেরিয়ে পড়ে। আজ কখন যে কাজ করতে করতে সময় এতটা হলো বুঝতে পারেনি। রাস্তায় একটার পর একটা গাড়ি, সিএনজি সাই সাই করে চলে যাচ্ছে। ফিজা অনেকক্ষণ চেষ্টা করেও কোনো গাড়ি পেল না। সামনের স্টেশন, সেখানে গেলে অটোরিকশা, রিকশাও পাওয়া যেতে পারে। ফিজা হাঁটা ধরল, কিন্তু কয়েক কদম সামনে এগিয়ে আচমকাই পা জোড়া থেমে গেল। ল্যাম্পপোস্টের আলোতে উজ্জ্বল রাস্তার গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা আবরাজ খানকে দেখে। ল্যাম্পপোস্টের হলুদ রঙের আবছা আলোয় কালো রঙের শার্ট গায়ে পুরুষটাকে মারাত্মক সুন্দর দেখাচ্ছে। লম্বা চুলগুলো এলোমেলো কপাল ঢেকে আছে, মুখে কোনো দাড়ি নেই, যার ফলে মুখটাও চকচক করছে। ফিজা দৃষ্টি ঘুরিয়ে নিল। সে বারবার কেন পুরুষটার সৌন্দর্যের বর্ণনা করতে মরিয়া হয়, এত কেন টানে পুরুষটার দিকে তাকে? ফিজা পাশ কাটিয়ে চলে যাওয়ার জন্য উদ্যত হতেই আবরাজ সামনে এসে দাঁড়ালো। প্যান্টের পকেটে বাঁ হাতটা গুজে রেখেছে, ডান হাতটা দিয়ে গাড়ির দিকে ইশারা করে ঘাড়টা কাত করে বলে উঠল,
গাড়িতে চলো।
আমি রোজ একাই ফিরি।
সিন ক্রিয়েট করো না।
যাব, শর্ত আছে আমার।
বলো।
আমাকে সব সত্যি বলতে হবে।
আবরাজ বুঝি এত ভালো? বউয়ের এমন চালাকি মেনে নেওয়ার পুরুষ একদম না। ঝটফট বউকে কোলে তুলে গাড়িতে বসায়। গাড়ি লক করে বউকে এক টানে নিজের উরুর উপর বসালো। ফিজার এলোমেলো চুলগুলো আঙ্গুল দিয়ে কানের পিঠে গুঁজে দেয়। ফিজা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে। আবরাজ মেয়েটার চোখে ভয় দেখতে চায়, যা এখনো সম্ভব হচ্ছে না। সে খুব ধীর নিজের মুখটা ফিজার দিকে এগিয়ে নিল। অধর ছুঁয়ে সুই করে দুজনের। ফিজা মুখ তখন আচমকাই ঘুরিয়ে নিল। আবরাজ বা হাতে ফিজার চুলগুলো শক্ত করে ঘাড় সহ চেপে ধরল। কানের কাছে মুখটা নিয়ে ফিসফিস করে বলে,
আবরাজ খান, আবরাজ খানকে ভয় করে না তোমার?
ফিজা আবরাজের থেকে দ্বিগুণ ঘনিষ্ঠ হলো। আবরাজ চমকালো, মেয়েটা করতে কি চাইছে? আবরাজকে কয়েক ধাপ চমকে দিয়ে ফিজা বলে উঠল,
মাফিয়ার স্ত্রী হয়ে ভয় পেলে একজন মাফিয়ার সাথে সংসার কিভাবে করব? ছাড়ুন আমায়।
ফিজা ছটফট করে। আবরাজ ছাড়ে না মেয়েটাকে। দৃষ্টি কি তীক্ষ্ণ, ধারালো অস্ত্রের ন্যায় বুকে লাগে, চিনচিন করে পুরুষটার বক্ষদেশ। মেয়েটা তাকে কিভাবে এতটা দুর্বল করে দিতে পারে? সে কি বইয়ের প্রেমে নতুন করে পড়েছে? রমণীর রণচণ্ডীর রূপ কি তার হৃদয় জুড়ে ভালো লাগার দোলন দিচ্ছে না? অবশ্যই দিচ্ছে। আবরাজ ফিজার চুলের ভাঁজে মুখ গুজে। ফিজা ঝট করে নিজের মাথা হেলিয়ে দেয়, মুখ অন্যদিকে ঘুরিয়ে বলে,
I want a divorce.
কখনো না।
আবরাজ যেমন কথাটা শুনে অবাক হয়েছে তেমন তার সোজাসাপটা জবাব। ফিজা আবরাজের চোখের দিকে তাকিয়ে বলে ওঠে,
মিথ্যাবাদী এবং একজন খুনির সাথে আমি কখনো সংসার করব না।
করতে হবে, এবং খুব ভালো করে। এতদিন তুমি যাওনি, এখন আমি তোমায় যেতে দেব না।
আবরাজ গম্ভীর স্বরে বলে, তবে মাথায় তার অন্য চিন্তা ঘুরছে। মেয়েটা কবে থেকে খবরটা পেল, কিভাবে জানতে পেল এত সব? তবে কি এটাও জানে সে বিয়ের দিন কেন জার্মানি চলে গিয়েছিল? আবরাজ সে সব ভাবনা চিন্তা আপাতত স্থগিত করে, আবার বলে,
আমি সময় দিয়েছি, তুমি কাজে লাগাতে পারোনি। এখন আমি আমার বউকে কিভাবে রাখবো সেটা আমার ব্যাপার, এবং আমি কিভাবে নিজেকে রক্ষা করব সেটাও আমার ব্যাপার।
শক্ত কণ্ঠে জবাব। আবরাজ বউকে নিজের আরো ঘনিষ্ঠে আনে, তর্জনী আঙ্গুল বউয়ের অধর ছুঁয়ে দেয়, সেখানে আঙ্গুল স্থির করে। ফিজা শক্ত হয়ে বসে থাকে। আবরাজ বউয়ের অধর পানে তাকিয়ে থেকে জানায়,
চেষ্টা করে দেখতে পারো।
ছাড়ুন।
ফিজা বিরক্তিকর স্বরে বলে। আবরাজ শান্ত গম্ভীর স্বরে বলল,
তুমি ছুটে দেখাও।
সকালের কথা ভুলে গিয়েছিলেন, মনে করিয়ে দিব আবার?
কঠিন তীক্ষ্ণ চাহনি। আবরাজের বক্ষে এই দৃষ্টি এফোর ওফোর করে হৃদয়ে আঘাত লাগে। মাদক আসক্ত স্বরে বলে ওঠে।
হুম, ভুলিনি। তুমি চাইলে আবার আঘাত করতে পারো।
পরপরই আবরাজ বাঁকা হাসল। মেয়েটাকে খুব কৌশলে নিজের সাথে জড়িয়ে ধরে, ফিসফিস করে বলে,
হয় তুমি নিজে ছুটে যাবে, না পারলে আমি এখানে এই মুহূর্তে তোমায় কিস করব, এবং সেটার রেসপন্স করতে হবে তোমার। Deal is done.
ডান।
একজন পুরুষের শক্তির কাছে কি আদৌ কোনো নারী পারবে? যেখানে পুরুষটার ওজন এবং উচ্চতা দুটাই নারীটার থেকে দ্বিগুণ বেশি। ছোটাছুটি মশরামশরি কোনোটাই ফিজা কম করল না। চেষ্টার ত্রুটি রইল না মেয়েটার। আবরাজ মাথা এলিয়ে দেয় সিটে, চোখ বন্ধ করে কৌতূহল সহিত জিজ্ঞাসা করল,
তোমার ওজন কত?
42।
ফিজা ছুটাছুটি বন্ধ করে জবাব দেয়। আবরাজ সেভাবে থেকে বলে।
আপাতত এতে হবে, কোলে তুলতে সুবিধা হবে, কিন্তু ওজন বাড়াতে হবে সুগন্ধি ফুল।
পরে পুরুষটা সজা হয়ে বসে। আবরাজ ফিজার দিকে তাকাতেই ফিজা আচমকাই একটা হাত ছুটিয়ে নিজের গলার কাছে কুর্তির ফিতাটা তড়িৎ টান দিয়ে খুলে দিল। ফিজা এমন কিছু করবে আবরাজ হয়তো কস্মিনকালেও ভাবেনি। বেচারার চোখ জোড়া অটোমেটিক বড় হয়ে গেল। গলদেশ বেশ আকর্ষণীয়, গলায় একটা চেন, হয়তো স্বর্ণের, আবার একটা তিলও রয়েছে। আবরাজ একবার ঢোক গিলে পুরুষটার মনোযোগ বিষণ্ণ হলো। তৎক্ষণাৎ ফিজা আবরাজের থেকে নিজেকে ছাড়িয়ে নিল। সিটে বসে বিশ্ব জয় করা হাসি হাসল রমণী। আবরাজ খানকে হারাতে পেরে মনে যেন আনন্দর পুলকিত হচ্ছে। তবে সেটা যে বেশিক্ষণ স্থায়ী হবে না সেটা কি এই রমণী জানতো? উহুম, জানলে কখনোই নিজের সর্বনাশ নিজের হাতে করতো না। জিতে গিয়েও যে রমণী হেরে যাবে। আবরাজ মেয়েটাকে এবার নিজের দিকে টানল না, নিজের এগিয়ে গেল। গাড়ির জানালার এক হাত রেখে অন্য হাত ছিটে রাখল। সম্পূর্ণ ঝুঁকে মেয়েটার থুতনিতে অধর স্পর্শ করল। ফিজার ভেতর এত সময় বিজয়ে দাউ দাউ করে জ্বলতে থাকা অলন যেন নিভে গেল। শরীর স্পর্শ করল শীতল স্রোত। মেয়েটা এই মুহূর্তে একটুর জন্য নিজের অবস্থান এবং অতীত ভুলে যাচ্ছিল, কিন্তু অতীতটা সে কি করে ভুলে যাবে? বাসর রাতে যেখানে প্রতিটা মেয়ে স্বামীর জন্য ঘরে বসে অপেক্ষা করে, কত রকম জল্পনা কল্পনা করে, সেখানে সে লিভিং রুমে বসে কিছু মানুষের কটূক্তি সহ্য করেছে। এই মানুষটাকে কিভাবে সে এত দ্রুত মেনে নেবে? কোনো শাস্তি ছাড়াই? কখনোই না। সে এত দয়ালু না। ফিজা কম যায় কিসে? নিজেও আবরাজের নাকের ডগায় দাঁত বসালো। অনাকাঙ্ক্ষিত এই আক্রমণ আবরাজ সামলে উঠতে পারে না, সরে আসে তৎক্ষণাৎ। ফিজা সুচালো দৃষ্টিতে তাকিয়ে দেখে। আবরাজ নাকে আঙ্গুল ছুঁয়ে বলে।
তোমার সাথে সব রকম এক্সপেরিয়েন্স করে রাখছি, যেন ফাইনাল খেলতে গিয়ে কোনো রকম প্রবলেমে না পড়তে হয়।
ফিজা কথাটার ইঙ্গিত বুঝে একটু লজ্জা পায়, কিন্তু প্রকাশ করার মতো মেয়ে তো ফিজা নয়, তাই কোনো রকম এক্সপ্রেশন দিল না, চুপ করে বসে রইল। আবরাজও ড্রাইভিংয়ে মনোযোগ দেয়, তবে সেটাও যেন পাশে বসা রমণীর জন্য ঠিকঠাক করতে অক্ষম সে। তবুও নিজের দক্ষতার জন্য খুব বেশি একটা ঝামেলা হলো না। পাশে বসা সুন্দরী রমণীকে ড্রাইভিং করার ফাঁকে ফাঁকে ঠিকই দেখল। ফিজাকে গেটের সামনে গাড়ি থেকে নামিয়ে দিয়ে আবরাজ নিজে আজ গাড়ি গ্যারেজে রাখতে গেল।
ড্রাইভার নেই তার, আজ ছুটিতে গিয়েছে সে। এখন থেকে সে নিজেই ড্রাইভ করে অফিস থেকে ফিরবে। তার মোক্ষম কারণ হচ্ছে বউয়ের আশেপাশে থাকা। এদিকে ফিজা বাড়ির ভেতরে প্রবেশ করার আগেই দেখা হলো আব্রাহামের সাথে। সেও বাড়ির ভেতরে যাচ্ছে। ফিজা আব্রাহামকে দেখে দাঁড়িয়ে গেল, কিন্তু কোনো কথা বলল না। আব্রাহাম নিজ থেকে কথা বলে।
তোমার হাজবেন্ড কোথায়?
গাড়ি গ্যারেজে রাখতে গিয়েছে।
ফিজা জানায়। আব্রাহাম হঠাৎ কিছু মনে পড়ার মতো করে কপালের তর্জনী আঙ্গুল ঘষতে ঘষতে বলে ওঠে,
ও হ্যাঁ, আজ তো ড্রাইভার নেই।
আব্রাহাম কিছু বলবে তার আগেই আবরাজ এসে সেখানে উপস্থিত হলো। শুধু উপস্থিত নয়, এসেই বউকে ঝট করে কোলে তুলে নিল। এরপর আব্রাহামের দিকে বাঁকা চোখে তাকিয়ে ফিজাকে উদ্দেশ্য করে বলে উঠল,
এখন আমার রোমান্স করতে ইচ্ছে করছে বউ, চলো রুমে, দেবরের সাথে দিনে আড্ডা দিও।
ফিজার চোখ দুটো যেন তাদের নির্দিষ্ট স্থান ছেড়ে বেরিয়ে আসতে চাইল। কি বলে এই পুরুষ, মাথা ঠিক আছে? ফিজার শট করে মাথায় এলো, আবরাজ খান কি কোনোভাবে কাল থেকে জেলাস? ফিজা চমকালো, থমকে গেল। নিজের ভাইকে নিয়ে জেলাস, অদ্ভুত পুরুষ। কিন্তু কি কারণে? আব্রাহাম পেছন থেকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। সে আবরাজের নাকে বাইট দেখেছে, কিন্তু এটা তো হওয়ারই, তাহলে তার কেন এটা দেখে কষ্ট হচ্ছে? বড় ভাইয়ের বউয়ের দিকে নজর, মোটেও ভালো চোখে দেখবে না কেউ। তার ভেতরের সত্তাও যেন তাকে কেমন বিদ্রুপ করছে। সে ভালোবাসে এই রমণীকে, কিন্তু এটা এখন শুধুই একতরফা ভালোবাসা, এটার কোনো ভিত্তি নেই। কারণ বর্তমানে রমণীর তার বড় ভাইয়ের বউ, সম্পর্কে তার বড় ভাবি লাগে। সেক্ষেত্রে নিজের দৃষ্টি এবং অনুভূতিকে কন্ট্রোল করা উচিত। আবরাজ ততক্ষণে সিঁড়ি ডিঙ্গিয়ে কক্ষে পৌঁছে গিয়েছে। আচমকাই নিজেকে শূন্যে অনুভব করে ফিজার চোখ বন্ধ করে নিল। পরপরই তুলতুলে নরম বিছানায় নিজের দেহখানা ঠেকেছে বুঝতে পেরে চক্ষুদ্বয় মেলালো। আবরাজ তখন নিজের গলার টাই খুলছে। টাই একটু ঢিলে করে শার্টের বোতামে হাত চলে পুরুষটার। ফিজা ভ্রু জোড়া কুঁচকে নিল। আবরাজ বউয়ের দিকে ঝুঁকে যেতে ফিজা অন্য পাশে চলে গেল। আবরাজ বিরক্ত হলো। সাথে সাথে তার ফোনটাও বাজে। প্যান্টের পকেট থেকে ফোন বের করতেই নজরে আসে তৃণা। ফিজা উঠে বসল। নিজের গায়ের ওড়না ঠিকঠাক করতে করতে বলে,
আপনার বান্ধবী ডাকে, যান বান্ধবীর রুমে যান।
আবরাজ, ফিজাকে ডাকো।
ইলা বেগম ছেলেকে আদেশখানা করে আবার রান্নাঘরে গেল। এতদিনে একবারও ফিজা আবরাজ এসেছে পর একসাথে খাবার টেবিলে বসে খাবার খায়নি। ইলা বেগম ভাবছে আবরাজের উপর অভিমান করে ফিজা একসাথে খাবার খাচ্ছে না, কিন্তু ব্যাপারটা সে সম্পর্ক উল্টো, সেটা তিনি না বুঝতে পারলেও আবরাজ ঠিক বুঝছে। তিনা মেয়েটার অতিরিক্ত ন্যাকামি ফিজার জাস্ট অসহ্য লাগে। মেয়েটা ন্যাকা অবশ্য হবেই না বা কেন, বাবা জার্মানির নাম করা একজন বিজনেসম্যান। আসলে শুধু কি বিজনেসম্যান নাকি বিজনেসের আড়ালে ভয়ঙ্কর কিছু রয়েছে, ফিজার এসব ধারণা নেই, সে এসবে আগ্রহীও নয়। তবে সেদিন মিষ্টির কথায় কিছুটা আন্দাজ করছে ত্রিনার বাবা বিশেষ ভালো মানুষ নয়, স্বার্থের জন্য সব করতে পারে। ফিজা রুমে বসে অফিসের কিছু একটা কাজ করছে, ল্যাপটপের দিকে দৃষ্টি স্থির মেয়েটার। আবরাজ কক্ষে প্রবেশ করে না, দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে। ফিজা সেদিকে খেয়াল নেই, তবে নাসারন্ধ্রে কড়া পারফিউমের গন্ধ ঠেকেছে মেয়েটার। এমন পারফিউমের গন্ধ শুধু আবরাজ খান নামক পুরুষটা আশেপাশে থাকলে পাওয়া যায়। ফিজা অন্যমনস্ক হয়ে গালে হাত রাখল। সোফা থেকে বেডের উপর টানানো বড় ফটোটার দিকে তাকালো। কি সুন্দর গম্ভীর পুরুষটার ফ্রেমে বাঁধানো বিশাল একখানা পিকচার। ফিজার এই ছবিটা দেখে কোনো দিনই আলসেমি লাগে না, পুরনো হয় না। সব সময় মনে হয় এই তো এই প্রথমবার সেই ছবিটা দেখলো। প্রতিবারই মেয়েটার ছবিটার দিকে তাকিয়ে হারিয়ে যায়। প্রথমবারের ন্যায় প্রতিবার একই অনুভূতি হয়। অদ্ভুত সৌন্দর্যের এই পুরুষটার গালে দাড়ি হলে কেমন লাগতো, আরও সুদর্শন নিশ্চয়ই, তবে মারাত্মক ফর্সা এই আবরাজ খান। ফিজার আচমকাই মনে হলো পুরুষ মানুষ এত ফর্সা ভালো লাগে না। তবে আবরাজ খানকে লাগে কেন? না কি ভালোবাসার চোখে দেখে বলে এত সুন্দর লাগে? না, মোটেও এমন নয়। আসলেই আবরাজ খান সুন্দর, ঠিক যেন অল্প বয়সী কোনো রাজা বাদশার মতো। শরীরের গঠন সাংঘাতিক ভয়ঙ্কর, নজর কাড়া, বলিষ্ঠ সুঠাম দেহেটায় সব রকম পোশাক আশাকে সৌন্দর্য ফুটে। আবরাজ দাঁড়িয়ে আছে দরজায়, প্যান্টের পকেটে হাত গোজা, আর একটা হাতের আঙ্গুল গালে ঠেকানো। গম্ভীর পুরুষটার মুখে কেমন বাচ্চাদের মতো দেখাচ্ছে। ফিজা হঠাৎ আবরাজকে এমতো অবস্থায় দেখে চমকে উঠল।
নড়ে চড়ে বসে মেয়েটা। এত সময় সে আবরাজের ছবির দিকে তাকিয়েছিল, আবরাজ কি সেটা দেখে ফেলেছে? ফিজা পরক্ষণেই ভয়ে গিলে নিল। বেশ ভাবনায় নিয়ে বসে রইল। দেখলে কি সে কি চুরি করেছে? মোটেও না, তারই তো জামাই লাগে। এখানে কার কি সমস্যা? সে যদি তার বরের ছবির দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। ফিজা মনে মনে এসব ভেবে চিল মুডে বসে আবার ল্যাপটপের স্ক্রিনে তাকায়, কিন্তু আচমকাই নিজের সামনে কারো উপস্থিতি অনুভব করলো। শুধু উপস্থিতি নয়, সামনে দাঁড়ানো মানুষটা শুধু দাঁড়িয়ে ক্ষান্ত হয়নি, মেয়েটার একদম গা ঘেঁষে বসে গাল ধরে নিজের দিকে মুখটা ফিরিয়ে ধরল দু আঙ্গুলের সাহায্যে। পরপরই সুর টেনে বলে।
মেরি জান, পিকচার কেন? লাইভ দেখো না? এই যে আমি তোমার সামনে, লুক, ভালো করে দেখো, এদিকে দেখো, আমার দিকে দেখো, সুগন্ধি ফুল, লুক এট মি।
ফিজা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, কথার খেয়াল হারায় মেয়েটা। শব্দ যেন গলা দিয়ে বের হচ্ছে না। এভাবে কেউ মানুষকে অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলতে পারে? ফিজা হয়তো এই পুরুষটাকে না দেখলে জানতই না। শুধু কি জানা, একদম প্র্যাকটিক্যালি দেখাও হয়ে গেল। ফিজার ভাবনার মাঝেই আবরাজ বাঁকা হেসে ফের বলে,
তোমারই তো বর আমি।
এতদিন মনে ছিল না আপনি কারোর বর?
কি তীক্ষ্ণ সেই চাহনি। আবরাজ চুপ, কোনো কথা বলে না। তখনও তাকিয়ে সে বউয়ের রাগান্বিত মুখের দিকে। মেয়েটা রাগলে গাল কেন লাল হয়? আবরাজ এসেছে পর থেকেই দেখে আসছে মেয়েটা একটু রেগে মেগে কথা বলবে গাল লাল হয়, চোখগুলোও লাল হয়। আবরাজকে কিছু বলতে না দেখে ফিজা এবার বেশ ভয়ানক কাণ্ড করে বসলো। আবরাজের টি শার্ট ধরে কলার ধরে নিল। হয়তো রাগের মাথায় কি করছে বুঝতেই পারছে না মেয়েটা। ফিজার রাগান্বিত কঠিন স্বরে আবরাজের ভাবনায় ছেদ ঘটে।
কি হলো, কথা বলুন। এতদিন হয়ে গেল এসেছেন, এখন পর্যন্ত তো নিজ থেকে কিছুই বললেন না। নাকি কিছু বলবেন না বলে পণ করে নিয়েছিলেন আপনি?
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভয়েস অফ জান্নাত চ্যানেলটিতে নিয়মিত আশিক সোনালিকার গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমাদের প্রেরণা। ধন্যবাদ।